নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ রবিবার 31 ডিসেম্বর, এখন সকাল 10টা বাজে। আমি সকালে উঠে প্রথমে বাড়ির সব কাজকর্ম সেরে নিয়েছি। আজ সকালে একটু নাস্তায় পরোটা বানিয়ে নিচ্ছি। মটর কড়াইয়ের কিছুটা পুর ছিল, সেটা দিয়ে পরোটাটা বানিয়ে নিচ্ছি। আমার বাড়িতে না রুটি পরোটাটা বেশি হয়, কারণ আমার ছেলেরা না মুড়িটা অত ভালোবাসে না। আর যদি মুড়ি খায় তার সঙ্গে ওদেরকে চানাচুর দিতে হয়। আর সব সময় তো চানাচুর খাওয়াটা ভালো নয়, তাই আমি একটু ওদেরকে রুটি পরোটাটা বেশি বানিয়ে দিই। ওর সঙ্গে একটু চা বানিয়ে নিলাম। চা আর পরোটাটা নাস্তায় করে নিয়েছি আমরা। নাস্তাটা করে নিয়ে সবাই তাড়াহুড়ো করে স্নানটা সেরে নিয়েছি, কারণ আজ তো ছেলেদের 11টা থেকে ড্রয়িং আছেই। আর তার সঙ্গে না আমার বাড়ির যে জলের টাকিটা আছে ওটা সাফ করতে আসবে। টাকি থেকে তো জলটা সব নামিয়ে দিতে হবে, তাই তার আগে আমরা সবাই স্নানটা সেরে নিলাম। ছেলেদেরকে তো আমি ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে এলাম, কারণ ওদের পাপা যাওয়ার কথা ছিল, কিন্তু টাকি সাফ করার জন্যে এসে গেছে। ছেলেদেরকে ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে এসে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নায় তো প্রথমে আমি একটু মূলো পালং শাক ভেজে নিলাম, ওই জন্য না শাকটা একটু নরম হয়েছে। আর একটু সবজি দেওয়া মুগের ডাল বানাবো। ডালটা আমি একটু বেশি করেই করে নেব, কারণ আজ সন্ধ্যেবেলা না আমার বাড়িতে ফিস্ট আছে। আজ তো 31st, প্রত্যেক বছর না 31st-এর দিনকে আমার বাড়িতে ফিস্ট হয়। এবছরেও আমাদের বন্ধু বান্ধবরা মিলে আমাদের বাড়িতে ফিস্ট করবে। আজকের ফিস্টটা তো আমরা, রঞ্জনারা, বনশ্রীরা, বিউটিরা চারজনরা মিলে করব। অর্পিতারাও করার কথা ছিল, কিন্তু ওর আজ শরীরটা খারাপ, তাই ওরা আসবে না। আর করবীরা আর আমার নিচের যে বৌদি আছে মল্লিকারা, ওরাও করতো, কিন্তু ওদের বাড়িতে ওদের সব বন্ধুবান্ধবরা আসবে। এই জায়গাটায় না জলের টাকি দুটো থাকে, একটা তো বিল্ডিং থেকে দিয়েছিল, আলাদা আর একটা আমাদের বসানো হয়েছে। আর ওরই পাশে এখানটায় ইনভার্টারটা থাকে। টাকিগুলো তো সাফ করা হয়ে গেছে, কিন্তু এখনও লাগানো হয়নি। যারা টাকিটা সাফ করতে এসেছিলো ওরা খাওয়ার জন্য বাড়ি গেছে, ওরা খাবারটা খাওয়ার জন্য গেছে, তাই এখন ঘরটা ফাঁকা আছে, আমরাও খাবারটা খেয়ে নেব। আমার তো রান্নাটা হয়ে গেছে, কিছুটা ডাল রাত্রের জন্য তুলে রেখেছি, আর ডিমটাও ভেজে নিচ্ছি। আমাদের তো ডিমটা পেঁয়াজ দিয়ে ভাজছি, ছেলেরা আবার পেঁয়াজ দেওয়া ডিমটা খায় না, ওদের দুজনের আবার পোচ চাই। আজকে তো রান্নায় আমি বেশি কিছু করিনি, ডাল, ডিম ভাজা, শাক ভাজা আর আলু সিদ্ধ। দুপুরে খেতে খেতেই তো আমাদের 3:30 বেজে গেল। খাওয়া দাওয়ার পর টাকিটা এসে লাগিয়ে দিয়ে গেল।
টাকিটায় তো জল ছিল না, সোসাইটিতে বলতে আবার জল দিল। জলটা দেওয়ার পর বাসন কোসনগুলো ধুয়ে নিয়েছি, ঘরটাও মুছে নিয়েছি। আর চিকেনটাও আমার মিস্টার নিয়ে চলে এসেছে, চিকেনটাও ধুয়ে নিয়েছি। আমার এইসব কাজ করতে করতেই তো 5:30 বেজে গেল। আর এদিকে রঞ্জনা তো আমাদের বিল্ডিংয়েই থাকে, ও এসে গেছে। রঞ্জনা আর আমার মিস্টার আদা রসুনটা দুজনে মিলে ছাড়িয়ে নিচ্ছে। রসুনটা তো ছাড়ানো হয়েই এসেছে, অনেকটা তো রসুন, আমি অর্ধেকটা বেটে সন্ধ্যাটা দিতে গেলাম। রঞ্জনা রসুনটা বেটে তারপর পেঁয়াজগুলো কেটে নিয়েছে। আর এদিকে ওর দাদা চিকেনটা মাখছে, কি চাই না চাই সেগুলো হাতে ধরিয়ে দিচ্ছে। এখন তো 7:30 বাজে, চিকেনগুলোও মাখা হয়ে গেছে আর চিকেনটা কষতেও বসিয়ে দিয়েছে। আর এদিকে বনশ্রীরা বিউটিরা ওরাও এসে পৌঁছে গেছে। বিউটি, জয়ন্ত দা, বিউটির ছেলে মেয়েরা, বনশ্রী, বনশ্রীর ছেলেরা এসে পৌঁছেছে, কিন্তু বিকাশ দা এখনও আসেনি। বনশ্রীদের তো 8টা 8:30টায় জল দেয়, জলটা ভরে তারপর আসবে। আর বনশ্রীর ভাই নিখিল, ওরও শরীরটা খারাপ, ডাক্তারের কাছে গেছে, ও আজ আর আসবে না। আর এই দাদাটা, এটা হলো অনুপদা, আমার মিস্টারের পুরানো আর এক বন্ধু। এই অনুপদা, জয়ন্ত দা, বিকাশ দা, আমার মিস্টার, এরা আগের অফিসে একসঙ্গে কাজ করতো। এদের বন্ধুত্ব প্রায় 25 বছরের। আর সন্ধ্যাবেলা একটু চা করেছিলাম, চা খেয়ে বাসনগুলো ছিল, বিউটি এসে এদিকে মাজতে আরম্ভ করেছে। বলছে তুমি তো অনেক কিছু করেছো, এগুলো আমরা করে দিই। আর এদিকে আমার মিস্টারের তো মশলাটা কষা হয়ে গেছে, চিকেনটা দিয়ে চিকেনটা কষতে আরম্ভ করছে। ও তো চিকেনটা একটু অন্যরকম করে করে, আগেই দেখিয়েছি রেসিপিতে। লঙ্কা, হলুদ, টমেটো, নুনটা পরেই দেয়। চিকেনটা বনশ্রীকে কষাতে দিয়ে ও এদিকে চিংড়ি মাছটা মাখাতে এসেছে। চিংড়ি মাছের একটু পকোড়া বানানো হবে। আমার মিস্টার চিংড়ি মাছটা কিনে বনশ্রীকে দিয়ে এসেছিলো আর বলেছিল, বৌদি আমাদের তো জল নেই, চিংড়ি মাছটা বেছে ধুয়ে নিয়ে আসবে। চিংড়ি মাছটা ওর এদিকে মাখা হয়ে গেছে। চিংড়ি মাছটা মাখা হয়ে যাওয়ার পর আবার চিকেনটা কষতে আরম্ভ করেছে ও। চিকেন কষতে কষতে এদিকে বিকাশ দাও এসে গেছে, দু বন্ধুতে গল্প হচ্ছে। আর এখানে ওরা দু বন্ধুতে গল্প করছে, জয়ন্ত দা আর অনুপ দা। আর ছেলেগুলো তো হুড়োহুড়ি ছুটোছুটি করে খেলছে। আর এদিকে বনশ্রী আর বিউটি ওরাও এখানে গল্প করছে। রঞ্জনা তো সন্ধ্যাবেলা আমাদের বাড়ি চাটা খেয়ে দাদাকে চা করে দেওয়ার জন্য বাড়ি গেছে, ওরা এখনও এসে পৌঁছায়নি। আমিও তো বনশ্রীদের সঙ্গে বসে একটু গল্প করছিলাম। গল্প করতে করতে এদিকে আমার মিস্টারের চিকেনটা হয়ে গেছে। আর এদিকে না রঞ্জনারাও এসে গেছে। এটা হচ্ছে রঞ্জনাদের দাদা কার্তিক দা। কার্তিক দাতে এসে হলরুমে বসে দাদাদের সঙ্গে গল্প করছে, আর রঞ্জনা এসে বনশ্রী বিউটির কাছে বসে গল্প করছে। আর অনামিকা তো আসেনি, অনামিকাদের বন্ধুদের মিলেও না ওদের বাড়িতে একটা স্ন্যাক্স পার্টি হচ্ছে।
এখন তো প্রায় 9:30 বাজে। আমার মিস্টার চিকেনটা করে নাবিয়ে কড়াটা ধুয়ে আবার তেল দিয়ে পকোড়াটা বসিয়ে দিয়েছে। আর বনশ্রী এসে ওগুলো ভাজতে চালু করেছে। আমরা তো মেয়েরা সবাই কিচেনে চলে এসেছি, বাচ্চাগুলো বেডরুমে। আর এখানে আমার মিস্টার আবার ড্রেস চেঞ্জ করে এসে গেছে। ওরা পাঁচ বন্ধুতে মিলে গল্প করছে। আমি তো সবার একটু ভিডিও করে নিচ্ছি, আর বনশ্রী বাচ্চাগুলোকে নিয়ে ড্রয়িং করাতে বসাতে গেছে। আর এদিকে বিউটি চিকেনটা ভেজে নিচ্ছে। বনশ্রীর ছোটো ছেলে আর জয় দুজনে ড্রয়িং করছিল না, বনশ্রী ওদেরকে নিয়ে বসেছে যে তোরাও ড্রয়িং কর। যে যার করা, যে যার খুন্তি, যে যার গ্যাস, তার অভ্যাসবশত। তাই আমি বলছি চিকেনটা আমি কড়াই দিয়ে দিচ্ছি, তোরা শুধু একটু খুন্তি নাড়। চিকেনটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর রঞ্জনা বাচ্চাগুলোকে দিয়ে আসছে। আর এদিকে বিউটির বান্ধবী গ্রাম থেকে ফোন করেছে ভিডিও কলে। ও তো আমাদের বাড়ি থেকে যে রেল লাইনটা দেখা যায়, ওদেরকে ট্রেন আসছে দেখাচ্ছে। আর এখানে বাচ্চাগুলো ড্রয়িং করতে বসেছে। এখানে বিট্টু ড্রয়িং করছে, আর এখানে আমার ছোট ছেলে অঙ্কুশ, আর এখানটা আমার বড় ছেলে অঙ্কুর। ওরা তিনজনে একই ড্রয়িং করছে। আমার ছেলেরা বলছে বিট্টু দাদাভাই যেই ড্রয়িংটা করবে আমরাও সেটা করব। আর তুই না এখানটায় বসেছে, তুই না একটু অন্যরকম ড্রয়িং করছে। আমার ছেলেরা তো মোটামুটি ড্রয়িংটা করেই, কিন্তু বিট্টু তো খুব সুন্দর ড্রয়িং করে, ওটা তো আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি। আর তুহিনাও এখন ভালোই ড্রয়িং শিখে গেছে। চিকেনটা পোঁটাটা তো কিছুটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাই দিয়েছি। চিংড়ি মাছটা এখনও একবারও ভাজা হয়নি, তাই চিংড়ি মাছটাই ভাজতে দিলাম। অনুপদা তো আন্ধ্রিতে থাকে, অনুপদার শালা আমাদের এখানে নালাসোপাড়ায় থাকে। অনুপদা ওদের বাড়ি এসেছে। অনুপদা তো বাড়ি চলে যাবে বলছে, দাদাকে কিছু পকোড়া ভেজে দিলাম, দাদা খেয়ে দিয়ে বাড়ি চলে গেল। পকোড়াগুলো হয়ে গেলে সবাই মিলে একটু পকোড়াটা খাওয়া হবে, তারপর রাত্রের দিকে চিকেন কষা আর ভাতটা খাওয়া হবে। ছেলেদেরকে তো পকোড়াটা ভেজে কিছুটা দেওয়া হয়েছে। আমি ভিডিওটা করছি, আমাকে দেখে শ্রেয়ান ডান্স করতে আরম্ভ করেছে। আর এখানে তুই না তো ড্রয়িং কমপ্লিট করে কালারটা চালু করেছে, কালারটাও প্রায় কমপ্লিট হতে চলেছে। আমার ছেলে দুটো আর বিট্টু তো পেন্সিল শেডিং ড্রয়িং করছে। এখানে আমার ছোটো ছেলের ড্রয়িংটাও প্রায় কমপ্লিট হতেই চলেছে। ওরা তো ড্রয়িং করছে happy new year 2024। প্রত্যেক বছর না ওরা তিনজন এরকমভাবে ড্রয়িং করে, ওই ড্রয়িংটা পাঠিয়েই আমি সবাইকে উইশ করি। আর এখানে শ্রেয়ান, ওকে তো ড্রয়িং করতে বললো, করলো না, দুটো চিংড়ি মাছ নিয়ে সেই থেকে নড়ছে 2 ঘন্টা ধরে। আবার আজকে কি হয়েছে জানি না, শুধু ভিডিওর সামনে আসছে। এমনিতে তো যদি বলি ভিডিও করব মুখ লোকায়। আবার আমাকে বলছে আন্টি খাবে। আর এখানে আমার বড় ছেলের ড্রয়িংটাও কমপ্লিট হয়ে গেছে। ওর যেমন শরীর সেরকম হিসাবে লাইট লাইট ড্রয়িং। ও তো তাড়াহুড়ো করে ড্রয়িংটা করে পড়তে বসেছে। সারাদিন তো পড়েনি ভালোভাবে, ভেবেছিল কাল টিউশনটা ছুটি থাকবে, কিন্তু টিচার এখন মেসেজ পাঠিয়েছে কাল 9টা থেকে 11টা পর্যন্ত টিউশন চালু।
তাই ড্রয়িংটা হুড়োহুড়ি করে করে দিয়ে হোমওয়ার্ক কমপ্লিট করতে বসেছে। এটা আমাদের পাশের সোসাইটি, ওটাতেও আজ পার্টি হচ্ছে। ওদেরও তো প্রত্যেক বছর নিউ ইয়ার welcome party থাকে। আমাদেরকে তো আর হোম থিয়েটারটা চালাতে হয় না, ওরা যে ডিজেটা করে না, এত জোরে আওয়াজ হয়, আমাদের ঘরে তো কোনো আওয়াজ শুনতেই পাওয়া যায় না। এখন তো 10:30 বাজে, অনামিকাদের স্ন্যাক্স পার্টিটা শেষ হয়ে গেছে, ও এই আসছে। অনামিকা এসে যাওয়ার পর সবাই মিলে দুটো ফটো তুলে নেওয়া হলো। আর অনামিকা যেখানে থাকে না, আমাদের ক্যামেরাম্যান ওই হয়। এই ফটোগুলোতেই তো আমাদের পুরানো বছরের পার্টি করার স্মৃতিটা রয়ে যায়। সবার তো ফ্যামিলি ফটো উঠলো, কিন্তু আমার দুটো ছেলে এলো না, ওরা একদম ফটো উঠতে চায় না। এদিকে রান্নাগুলো তো কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। চিংড়ি মাছের পকোড়া, চিকেন পকোড়া, মোটা ভাজা, চিকেন কষাটা তো আগেই হয়ে গেছে। পকোড়াগুলো তো যখন থেকে ভাজা হয়েছে গরম গরম খাওয়া হচ্ছিলো, আর এখন তো 12টা বাজতে যাচ্ছে, আবার একটু পকোড়া আর ঠান্ডা নিয়ে বসা হয়েছে। ঠান্ডায় তো বাচ্চাদের জন্য একটু ম্যাঙ্গো আনা হয়েছে, আর বড়দের জন্য স্প্রাইট। খেতে খেতে এদিকে 12টা বেজে গেছে, নতুন বছর চালু হয়ে গেছে। সব বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব ভালো কাটুক। পুরানো বছর শেষ হয়ে নতুন বছর চালু হয়েছে। বাইরে দেখুন কত বোম ফাটছে, আর আমাদের এই পাশের বিল্ডিংয়ে ওখানে আবার কেকও কাটে। নতুন বছর চালু হতে ওদের কেক কাটাটাও চালু হয়ে গেছে। আমাদের জানলা দিয়ে তো সব কিছু দেখা যায়। আমাদের বাচ্চাগুলো তো এখান থেকে বসে বসে ওদের ডান্স দেখছে, কেক কাটা দেখছে। 12টা বাজার পর সবাই আমরা সবাইকে উইশ করলাম। উইশ করে আবার কিছুক্ষণ বসে গল্প করলাম। গল্প করার পর এখন তো 12:45 বাজে, রাত্রিরের খাবারটা আমরা এবার খেয়ে নেব। প্রথমে তো বাচ্চাগুলো আর আমাদের দাদারা সবাই বসে গেছে, আমরা মেয়েরা কজন বাকি রয়ে গেলাম। ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খাবো। বিউটি তো বিজয়কে খাওয়াতে বসে গেছে, আমি বনশ্রী রঞ্জনা তিনজনে মিলে সবাইকে খাবারটা দিয়ে দিলাম। রুমটা তো অনেকটা বড় নয় যে একবারে সবাই হয়ে যাবে, ওদের হয়ে গেলে তারপর আমরা মেয়েরা বসবো। ওদের তো খেতে খেতে প্রায় 1টার উপর হয়ে গেল। ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও চারজনে বসে গেছি। পকোড়াগুলো তো প্রথমে সবাই খেয়েছিল, তাই পেটটা ভরা ছিল, ভাতটা তো কেউ বেশি খেতে পারেনি, অল্প অল্প সবাই ভাতটা খেলো। ভাত চিকেন সব কিছুই বেঁচে গেছে।
খাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে 10 মিনিট বসে গল্প করে ওরা বাড়ি বেরিয়েছে। এখন তো 1:30 বাজে। রঞ্জনারা তো আমাদের সোসাইটিতেই থাকে, ওদের 2 মিনিট লাগবে, কিন্তু বনশ্রী বিউটিদের যেতে 10-15 মিনিট টাইম লেগে যাবে। চলুন, অনেকটা রাত্রি হয়ে গেছে, সবাইকে শুভরাত্রি। আবারও সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। আর ব্লগটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন।